সালামু আলাইকুম।
বলছিলাম jamuna future park থেকে বলছিলাম।
কোথা থেকে ভাই?
Jamuna future park.
জি জি বলেন।
আপনাকে ড্রোন দিয়ে গেছিলেন?
জি ভাই, ড্রোন দিয়ে গেছিলাম।
আচ্ছা, ড্রোনটা তো রিপেয়ারে আছে, দেখতেছে। ওইটা হলো আপনার বিশ হাজার পাঁচশো টাকা লাগবে।
ও কি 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 সমস্যা হয়েছে ভাই?
আচ্ছা, ইঞ্জিনিয়ার ফারুকের সাথে কথা বলেন।
ভাই, এটা যে আপনার মাদারবোর্ডের সমস্যা আছে, মাদারবোর্ডের সমস্যা আছে, গেমবোর্ডের সমস্যা, গেম বোর্ডের সমস্যা আছে, তিন চারটা সমস্যা।
জি। ও মাদারবোর্ডে কি হয়েছে ভাই?
মাদারবোর্ডে আইসি সমস্যা আছে, এই জন্য অন হয় না। তিন চারটা আইসি চেঞ্জ করতে হবে।
ও আর গেম পেলে গেম পেলে কি হয়েছে
বাড়িটা কি তো গেম বোর্ডে যে বাড়ি খেয়েছে, বাড়ির কারণে গেম বোর্ডটা এখন ঠিক আছে।
ভাই?
ভাই, ওই যে আপনার ড্রোনটা কিন্তু বুঝছেন চলে আসছে, হ্যাঁ, ওটা রিপেয়ার করে দিয়ে দিছে ঠিক করে।
ও
এখন আপনার ওই যে ওনার খরচ হয়েছে তেরো হাজার পাঁচশো টাকা, আপনি তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিন। হ্যাঁ, আপনি নেবেন না ড্রোন?
ড্রোন তো নিবো, কিন্তু হয়েছে আপনি যেভাবে যে কয় টাকা বলতেছেন এখন তো টাকা নাই ভাই, এই জন্য বললাম যে পরে ঠিক করবো।
তাহলে ঠিক ঠিক আছে, তাহলে পরে ঈদের পরে পাঠাই দেবেন। হ্যাঁ, এটা ওই যে রাইখা দিয়া পার্টস খুলে রাখতে হবে, মিস্ত্রি তো বাড়িতে চলে যাইতেছে, বুঝছেন।
এটা হচ্ছে আমার ড্রোন, আর এটার মডেল হচ্ছে ডিজেআই মিনি টু এসি। দুই হাজার পঁচিশ সালেরই ফেব্রুয়ারি মাসের আঠাশ কি উনত্রিশ তারিখের দিকে আমি এই ড্রোনটা কিনেছিলাম যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর থেকে। আর যে শপটা থেকে কিনেছিলাম সেটার নাম হচ্ছে এম এস ইন্টারন্যাশনাল। কেনার সময় ড্রোনটার দাম নিয়েছিল পঞ্চাশ হাজার টাকা, যদিও বান্ন হাজার টাকা চেয়েছিল, কিন্তু আমি দরদাম করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে তার কাছ থেকে কিনেছিলাম। আর কেনার সময় এরকম শর্ত ছিল যে এক বছরে যদি কোনো সমস্যা হয় তবে সার্ভিসিং করার পরে যে পার্টসের যে খরচটা হবে সেই খরচটা তাকে দিলেই হবে, আর সার্ভিসিং কোনো চার্জ দিতে হবে না, এরকম শর্ত ছিল আর কি। যাই হোক, দুই মাস উড়ানোর পরে ড্রোনটা যখন আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভিডিও করতেছিলাম, এরকম এক সময় হঠাৎ করে ড্রোনটা একটা গাছের সাথে বাড়ি খেয়ে পড়ে যায়। পড়ে গিয়ে ড্রোনের এই যে পিছনের এই যে কভারটা আছে, এই যে পিছনের এই কভারটা, মানে ব্যাটারি যেটার ভিতরে থাকে এই কভারটা, এই কভারটা একেবারে ভেঙে যায়। ভেঙে গিয়ে ড্রোন থেকে আলাদা হয়ে যায়। আর এই যে উপরের এই জায়গাটা একটু ফাটে। রিমোটের সাথে ড্রোন কানেক্ট হয়েছিল, কিন্তু ড্রোন ফ্লাই হচ্ছিল। তখন আমি ড্রোনটা নিয়ে একটা ঝামেলা করে গেলাম, আর ড্রোনটা নিয়ে গেলাম যমুনা ফিউচার পার্কে, যে জায়গা থেকে কিনেছিলাম। তো সে জায়গায় নিয়ে যাওয়ার পরে যার কাছ থেকে আমি প্রথমে কথা বলে ড্রোনটা নিয়েছিলাম তাকে দেখালাম। দেখানোর পরে সে বলতেছে কি অবস্থা করেছেন আপনি আপনার ড্রোনের, হ্যাঁ একেবারে খারাপ অবস্থা, ভাঙে টাঙে কি করছেন এগুলা। তারপর আমি বললাম যে ফ্লাই করার সময় পড়ে গেছে, পড়ে গিয়ে এরকম অবস্থা হয়েছে, এখন সবকিছুই ঠিক আছে, শুধু ফ্লাই হয় না। তারপরে সে বললো যে রেখে যান, আমি সার্ভিস সেন্টারে যোগাযোগ করে কয় টাকা কি লাগে আপনাকে জানাবো। আমি বললাম একটা অনুমান করে আপনি বলেন কয় টাকা লাগতে পারে। বলতেছে যে অনুমান করে বলা যাবে না, সার্ভিস সেন্টারে যোগাযোগ করতে হবে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, তাহলে যোগাযোগ করে আপনি জানেন। তারপর বললাম যে কয়দিন লাগতে পারে। সে বললো যে এক থেকে দুই দিনের ভিতরেই আপনি পেয়ে যাবেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে আমি রেখে চলে আসলাম। চলে আসার পরে সে এক ঘন্টার মতো পরে আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার ড্রোন ঠিক করতে পঁচিশ হাজার টাকা লাগবে। আমি বললাম শুধু পিছনের কভারটা ভেঙে গেছে আর ড্রোন ফ্লাই হয় না, এর জন্য পঁচিশ হাজার টাকা লাগবে। সে বলতেছে যে হ্যাঁ পঁচিশ হাজার টাকা লাগবে, আমি সার্ভিস সেন্টারে আছি। এ বলে ফোনটা কেটে দিল। কিছুক্ষণ পর সে ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার ড্রোন ঠিক করতে তেরো হাজার টাকা লাগবে। আমি তারপর তাকে বললাম যে ভাই আমার ড্রোন ঠিক করা লাগবে না, আপনি আমার ড্রোন যেভাবে ছিল আগে ওইভাবেই আমাকে দিয়ে দেন। তারপরে সে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, এ বলে ফোনটা কেটে দিল। কেটে দেওয়ার কিছুক্ষণ পরে আবার ফোন দিয়ে বলতেছে যে ভাই আমি তো তাকে নিষেধ করেছিলাম ড্রোন ঠিক করতে, কিন্তু সে ড্রোন ঠিক করে ফেলাইছে, এখন আপনি টাকা দিয়ে আপনার ড্রোনটা নিয়ে যান। আমি তারপর তাকে বললাম যে আমি তো তাকে ড্রোন ঠিক করতে বলিনি, সে কেন ঠিক করছে, আমার কাছে তো টাকা নেই, এখন আমি কিভাবে নিব। হ্যাঁ, তারপরে সে এরকম করে একুশ দিন আমাকে ঘুরায়। আমি তাকে বারবার ফোন দিই কিন্তু সে ফোন রিসিভ করে না। তারপর একদিন সরাসরি আমি ঢাকাতে আসি। ঢাকাতে আসার পর তাদের শপে যাই। শপে যাওয়ার পর সে আমাকে বলতেছে যে আপনি আসবেন, আসার আগে আমাকে ফোন দিয়ে আসবেন না। তারপরে আমি তাকে বললাম যে হঠাৎ করে চলে আসছি, একটু কাজ ছিল এজন্য আর কি চলে আসছি। তারপর বললো যে আগামীকালকে আপনি আইসেন, আগামীকালকে এসে আপনার একটু বসে থাকতে হবে না, আসবেন এসে নিয়ে যাবেন। তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, এগুলো চলে গেলাম। চলে যাওয়ার পরে একটুখানি পরেই ওই লোক ফোন দিয়ে আমার বলতেছে আগামীকালকে তো শুক্রবার, সার্ভিস সেন্টার বন্ধ থাকবে, তাই আগামীকালকে আপনার ড্রোন নিতে পারবেন না, আপনি শনিবার আসেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে শনিবারই দিন। এগুলো তার সাথে শেষ কথা হলো। তারপর শনিবার যখন আমি তাদের দোকানে গেলাম, যাওয়ার পরে সে ড্রোনটা বের করে দিল। আর বের করে দেওয়ার পর দেখতেছি কি যে পিছনের এই কভারটা কভারটা আলাদা যেরকম ছিল সেরকমই আছে, কিন্তু এই উপরের সাইডটা প্রচুর পরিমাণ ময়লা হয়ে গেছে। হ্যাঁ, আর এই ড্রোনের যে মোটরটা আছে, হ্যাঁ, এটা প্রচুর পরিমাণ জ্যাম, হ্যাঁ, এটা মানে ঘুরেই না এরকম। তারপরে আমি তাকে বললাম যে আমি তো আপনাকে এইভাবে ড্রোন দিইনি, এরকম অবস্থা কেন? তারপরে আবার রিমোটের সাথে ড্রোন কানেক্ট হতেছিল না, হ্যাঁ, ড্রোন আর রিমোট ডিসকানেক্ট ছিল। তারপরে আমি বললাম যে এরকম ভাবে তো আমি আপনাকে ড্রোন দিই, এরকম অবস্থা কেন? তারপর সে বললো যে একবার সার্ভিসিং করার পর এরকমই হয়। আমি তারপরে তাকে কোনো কথা না বলে ড্রোনটা নিয়ে আসলাম। এরপর আমার পরীক্ষা থাকার কারণে দুই মাস যাবত আর এই বিষয়ে কোনো কিছু করতে পারিনি। তারপর দুই মাস অপেক্ষা করে আবার যখন আমি ঢাকাতে যাই ড্রোনটা ঠিক করার জন্য, তখন একটা সার্ভিস সেন্টারে গিয়েছিলাম যেখানে সরাসরি ওনার ড্রোন ঠিক করে আপনার সামনে ঠিক করবে, কয় টাকা কি লাগবে, কি কি নষ্ট হয়েছে সেটা সরাসরি আপনাকে বলবে ওনারা, ঠিক আছে। তো ওনাদের সাথে যোগাযোগ করি, উনি আমাকে বলতেছে যে ভাই আপনার ড্রোনের তো একটা রেবন পেপার ছিঁড়ে গেছে, এর জন্য শুধু আপনার চার হাজার টাকা লাগবে। তারপর আমি বললাম যে ভাই একটু কম করে নিয়ে আর ঠিক করে দেন। তারপরে হয়েছে ওনার সাথে কথা বলে তিন হাজার টাকা দিয়ে আমি ড্রোনটা ঠিক করলাম। ভিডিওটা যারা দেখছেন তাদের এই ঘটনাটা শোনার পর কি মনে হয়েছিল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এরকম দামি কোনো জিনিস কোনো শপ থেকে বা ভালো যাদের সুনাম রয়েছে এরকম গ্যাজেট থেকে কিনবেন, অবশ্যই মানুষ দেখে আর জেনে শুনে তারপরে দামি জিনিস বা আপনার মূল্যবান জিনিস দোকান থেকে ক্রয় করবেন।